নমস্কার। আজ রাধানগর জুনিয়র হাই স্কুলের যে নবীনবরণ অনুষ্ঠান, সেই নবীনবরণ অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট সভাপতি, অতিথিবর্গ, এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষয়িত্রী, স্নেহের ছাত্রছাত্রী, সবাইকে যথাস্থানে সম্মান, শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকে দু চারটি কথা বলছি। ওরে নবীন ওরে আমার কাঁচা, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। সেই নবীনদেরকে যদি আমি অংশগ্রহণ করাতে না পারি, তাহলে এই অন্যদের আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই আমাদের যে সমস্ত নবীনরা আজকের দিনে উপস্থিত হয়েছে, তারাই যে যারা আধমরা হয়ে রয়েছে তাদেরকে ঘা মেরে বাঁচাতে পারবে। তাই আমরা সমস্ত ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে নবাগতদের আহ্বান করবে যেমন, তারাও আবার সেই নবাগতরাও আবার যারা উপস্থিত আছে তাদেরকে সম্মান জানাবে, শ্রদ্ধা জানাবে। এই কটি কথা নিয়েই চলতে হবে। আমরা আজকের দিনে যে সমস্ত কুসংস্কার, অপসংস্কৃতিগুলো আমাদেরকে কুরে কুরে খাচ্ছে, সেই অপসংস্কৃতির অংশটাকে আমরা দূরীভূত করার আহ্বান জানাবো এই নবীন বরণে। আমরা যে সমস্ত কুসংস্কার আছে সেগুলোকেও আমরা দূরীভূত করব এই নবীন বরণে। আমরা শিক্ষা নেব নবীনরাই যে পুরানো দিনে যারা আছে সেই সমস্ত পুরানো যে অপসংস্কৃতিগুলোকে আমরা দূরীভূত করব। তার সাথে আমরা যারা নবীন উপস্থিত হয়েছি সেই সমস্ত সুস্থ সংস্কৃতিগুলোকে আহ্বান জানাবো এবং আমরা সেগুলোকে সুপরিকল্পিতভাবে আমরা সুপরিকল্পিতভাবে তাদেরকে পর্যবসিত করার জন্যে আমরা দীক্ষা নেব, অঙ্গীকারবদ্ধ হব। এই কটি কথা বলে সবাইকে যথাস্থানে শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।